হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি, অর্থাৎ আপনারা লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি ইউজ করেন সেই পাসওয়ার্ডটি কিভাবে দেখবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন তাহলে let's start the video. তো আমরা সর্বপ্রথম আমাদের টিকটক অ্যাপে প্রবেশ করে প্রোফাইল অপশনে চলে আসি। তো আসলে টেকনিক্যালি বলতে গেলে আপনাদের যে টিকটক এর যে পাসওয়ার্ডটি আছে সেটা আপনারা সরাসরি টিকটক অ্যাপ থেকে ভিউ করতে পারবেন না, মানে দেখতে পারবেন না। তবে কিছু ওয়ে আছে, কিন্তু ওয়েটা কার্যকর করতে হলে আপনাদের অ্যাকাউন্টটা অবশ্যই গুগল দিয়ে ক্রিয়েট করা অথবা অর্থাৎ জিমেল দিয়ে ক্রিয়েট করা হইতে হবে। তো আমরা জিমেলে গিয়ে আমাদের যে আচ্ছা আমরা না বলে ডাইরেক্ট প্রসেসটা দেখিয়ে দিই। তো আমাদের কি করতে হবে, আমাদের যে গুগল অ্যাপ আছে সেই গুগলে প্রবেশ করতে হবে। তারপর অবশ্যই মনে রাখতে হবে যে জিমেল অর্থাৎ যে গুগল অ্যাকাউন্টে আপনারা আপনাদের যে টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেটা অবশ্যই রাখতে হবে। তারপর আমরা যদি গুগলে ডান সাইডে টপ কর্নারে দেখি আমাদের প্রোফাইলের একটা অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা যদি ম্যানেজ your Google account সেখানে ক্লিক করি, সেখানে ক্লিক করার পর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে ক্লিক করলে, এটা ক্লিক করার পর আমরা যদি নিচে স্ক্রল করি, স্ক্রল করি, স্ক্রল করতে করতে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন পাবো। তো পাসওয়ার্ড ম্যানেজারে যদি আমরা ক্লিক করি, সেখানে আমাদের এ পর্যন্ত আমরা এই জিমেলটা ইউজ করি যতগুলো ওয়েবসাইট, যতগুলো অ্যাপ বলতে যতগুলো জায়গায় আমরা এই জিমেলটা ইউজ করে আমরা পাসওয়ার্ড ক্রিয়েট করেছি, সেই সব জায়গার সেসব পাসওয়ার্ডগুলো আমরা এখান থেকে ভিউ করতে পারবো। যেমন আমরা এখন দেখবো আমরা টিকটক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলাম আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেটা দেখতে যাচ্ছি। তো আমরা এখানে আমাদের টিকটকটা খুঁজতে হবে, টিকটক অ্যাপটা খুঁজে না বলে এখান থেকে আপনারা চাইলে সার্চ করে নিতে পারেন। ধরেন আমি টিকটক অ্যাপ, তো দেখতে পাচ্ছেন সামনে চলে এসেছে TikTok video shop and live. তো আমাদের এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের যদি প্যাটার্ন দিয়ে লক করা থাকে প্যাটার্ন চাবে, অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্ট চাবে। সেটা দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যে অ্যাকাউন্টের যে ইউজার নেম আছে সেটিও দেখাবে, আর পাসওয়ার্ডটা একটু হাইড করা থাকবে। এখানে I button দেখছেন, সেই আই বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটিও দেখাবে। তো এভাবে আপনারা আপনাদের যে টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আছে সেটি দেখতে পারবেন। তবে সেটা শুধুমাত্র তখনই সম্ভব হবে যখন আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটি মানে টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেটা যদি গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে থাকেন। তো আজকের ভিডিওটা একটুকুই ছিল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটু লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।